আমরা যেতে চাই।
তার আগে মশিউর ভাইয়ের কাছে আমি ওনার সঙ্গীত শোনার জন্য অপেক্ষায় বসে আছি।
আমিও আমিও আছি মশিউর ভাই। আমি কিন্তু আসলে আপনার গলাটা বেশ পছন্দ করি, যেহেতু আমার গলাটাও একটু ভারী, এজন্য আমারও পছন্দটা ভারী গলা।
আল্লাহু আকবার।
আপনার গান কিন্তু আমি মাঝে মাঝে একা একা গাই।
কিন্তু আমি চেষ্টা করি আপনাদের গানটা একবারে মনোযোগ দিয়ে শুনি এবং আপনাদের সবার ভক্ত আমি, পরিষ্কার কথা।
শিল্পী মশিউর রহমান ভাই গান করেছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা। এই এরকম একটি গান চলমান অবস্থায় সোশ্যাল মিডিয়াতে ব্যাপক টল হচ্ছে, তাকে নিয়ে ব্যাপকভাবে লেখালেখি হচ্ছে। কেউ বলছে শিল্পী মশিউর রহমান মওদুদির মুরিদ, কেউ বলছে শিল্পী মশিউর রহমান সে একজন বিভ্রান্ত ফাসেক, ইত্যাদি ইত্যাদি। ঠিক ঠিক এই মুহূর্তেই ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটি লাইভ প্রোগ্রাম, যে লাইভ প্রোগ্রামটিতে দেখতে পারলাম অসংখ্য আলেমে দিন। আপনারা লাইভ প্রোগ্রামটা অবশ্যই দেখেছেন, যেখানে কলরবের শিল্পী আমরা দেখতে পাচ্ছি, কলরবের শিল্পী সাইদ ভাই আছেন, তারপরে হলো অন্যান্য শিল্পীবৃন্দ আছেন। সকলকেই আমরা অনেক শিল্পীকে দেখতে পাচ্ছি এই লাইভ প্রোগ্রামে, এবং শিল্পী মশিউর রহমান ভাইও সেখানে আছেন। দেখলাম মজার একটি লাইভ প্রোগ্রাম, সবাই যেন একই ফ্রেমে বাঁধা, সবার মধ্যেই যেন একটা আন্তরিকতা, একটা ভালোবাসার কোনো ত্রুটি নেই। আমি দেখলাম সাইদ ভাই তিনি মশিউর রহমান ভাইকে বারবার তিনি বলতেছেন যে আমি আপনার গানগুলো শুনি এবং মাঝে মধ্যে আমি আপনার গান গাওয়ার চেষ্টাও করি। এবং মশিউর রহমান ভাইও বলতেছেন যে আমি সাইদ ভাইয়ের সাথে অসংখ্য মাহফিলে সাক্ষাৎ হয়েছে, আমরা বিশেষ করে মাহফিল শেষে চট্টগ্রাম রুটে যখন আমরা ঢুকি তখন দেখা যায় যে নূরজাহান হোটেল সহ বিভিন্ন জায়গায় আমরা রাত্রিতে একটু চা আড্ডা দেই। আবার দেখলাম যে শিল্পী মশিউর রহমান ভাই তিনি এত বড় একজন সুরকার, এত বড় একজন গায়ক, এত বড় একজন শিল্পী, ইসলামী সঙ্গীত শিল্পীদের মধ্যে কিংবদন্তি, এমন শিল্পী খুঁজে পাওয়া খুবই কঠিন। তিনি বলতেছেন সাইদ ভাই আমি আপনার গান কিন্তু শুনি। দেখেন তাদের মধ্যে কতটুকু আন্তরিকতা, কতটুকু ভালোবাসা। দেখা যাচ্ছে যে এক শ্রেণীর ওলামায়ে কেরাম কওমি ঘরানার তারা শিল্পী মশিউর রহমান ভাইকে নিয়ে টল করতেছেন, আবার ঠিক সেই মুহূর্তেই আর এক শ্রেণীর শিল্পী কলরবের শিল্পীগুলো তো আমরা যতটুকু জানি এরা চরমোনাইয়ের অনুসারী বা চরমোনাই পীরের মুরিদ বেশিরভাগ ম্যাক্সিমাম, তারা কিন্তু এই শিল্পী মশিউর রহমান ভাইয়ের সাথে গানে আড্ডা দিচ্ছেন। তারা লাইভ প্রোগ্রামে, জুম লাইভ প্রোগ্রামে তারা কিন্তু ব্যাপক আকারে মজা করতেছেন। তা আমরা আসলে সঠিকটা বুঝবো কোনটা?
আসলে আমরা আমাদের ছোট্ট একটু মেমোরি লুজ হওয়ার কারণে আমরা ব্যঙ্গ করতেছি। আসলে মূলত বিষয়টা ছিল যে শিল্পী মশিউর রহমান ভাই ইতিপূর্বে একটা গান গেয়েছিলেন যে এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। হ্যাঁ, এই গানটা কিন্তু তিনি কত সুন্দর করে এবং বুঝ দিয়ে গানটা গেয়েছিলেন। কওমির ঘরানার কিছু আলেম, আমি নাম বলবো না, কিছু আলেম কিন্তু এই গানটাকে নিয়ে ব্যঙ্গ করেছিল এবং তারা নিজেরা মনে করছিল যে এই গানটা আমাদের উদ্দেশ্য করে বলা, এবং এই গানটা আমাদের উদ্দেশ্য এবং জামাত ইসলাম, মানে জামাত ইসলাম এবং কওমি ঘরানা এই দুই দলকে কেন্দ্র করে গানটা গাওয়া। আসলে মূলত এই গানটা মিশরের সেই কারাভোগ ইসলামী আন্দোলনের সিপাহ সালার, তাদের উদ্দেশ্যে কি কিন্তু গাওয়া, শহীদদের উদ্দেশ্যে গানটি গাওয়া। তা আসলে তারা গায়ে পেরে যদি কোনো বিষয়টা টেনে নেয় তাহলে এটা কিন্তু খুবই দুঃখজনক। কারণ আপনি আপনার বিবেক আছে, মানে আপনার বিবেক দিয়ে আপনি জাজমেন্ট করবেন। বিবেক দিয়ে যদি জাজমেন্ট করেন তাহলে সঠিক বেঠিকটা কিন্তু আপনি নির্ণয় করতে পারবেন। এখন বিবেক দিয়ে যদি আপনি সঠিক বেঠিকটা যদি আপনি নির্ণয় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কি বোঝা যাবে যে আপনার বিবেকটা মারা গেছে। তো শিল্পী মশিউর রহমান ভাই যে গানটা বলেছেন, এই গানটা আসলে বিবেক দিয়ে একটু বিবেচনা করলেই সঠিক এবং বেঠিক অবশ্যই বের হয়ে চলে আসবে। তবে শিল্পী মশিউর রহমান ভাইয়ের এক লাইনের একটা গান এটা বাতিলের গায়ে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। এটা বাস্তব সত্য কথা। আপনি মানেন বা না মানেন, আপনি এটা স্বীকার করেন বা না করেন, তার এই একটা কলি, গানের একটা কলি বাতিলের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। যারা বিভ্রান্তি এখনও আছেন, যারা এখনও সঠিকটা নির্ণয় করতে পারতেছেন না, আসলে আপনি যেটা মনে করেছেন যে এটা সঠিক, তারা কিন্তু বুঝলে আপনারা বুঝতে পারবেন যে তার গানটা কিভাবে একদল ব্যক্তিদের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এখন বিষয়টা একটু ভালো করে বুঝবেন। তিনি কিন্তু কারোর নাম উল্লেখ করে বলেননি। আমরা সামাজিকভাবে যে কথাটা ব্যাপক আকারে প্রচার হয়েছে, যেটা এই ভিডিওর ভিতরে কথাটা বলা যদিও মার্জনীয় নয়, কিন্তু উদাহরণ ক্ষেত্রে বলতে বাধ্য হচ্ছি। মা সন্তানকে তালাশ করতেছে বা এভাবে জিজ্ঞাসাবাদ করতেছে যে মাছার ভিতরে কে, তা সন্তান বলতেছে মা আমি গুড় খাইনি। আসলে তো মা জিজ্ঞাসাবাদ করতেছে কে, ওখানে কে, জানতে চেয়েছিল কে, কিন্তু সে বলতেছে আমি গুড় খাইনি। তার মানে কি, সে নিজে গুড় খেয়েছে বা গুড় খাবে এরকম একটা চিন্তাভাবনা, যার কারণে নিজেই ধরা দিয়েছে। এখানে শিল্পী মশিউর রহমান ভাই পীর এবং আকাবির এবং মুরব্বীদেরকে নিয়ে কথা বলছে। হ্যাঁ, এটা সত্য কথা, আমরা এ কথাটা মানি। তিনি বলেছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা। হ্যাঁ, এই কথাটা তিনি বলেছেন, এটা আমি অস্বীকার করতে চাচ্ছি না। তাই বলে কি আপনার পীর সাহেব যদি হকপন্থী হয়, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আপনাকে দিক নির্দেশনা দেয়, তাহলে কি সেটা সঠিক হবে না? অবশ্যই সঠিক হবে। আপনার আকাবির বা আমাদের আকাবির যারা, যাদেরকে আমরা মানি, তারা যদি কোরআন হাদিস অনুযায়ী দিক নির্দেশনা দেয় বা কোরআন হাদিস কথাগুলো বলে, তাহলে সেগুলো কি শুনবো না? অবশ্যই শুনবো। আমার বাপ দাদা যদি সঠিকটা বলে, কোরআন হাদিস কথাগুলো যদি বলে, সেগুলোকে আমরা শুনবো না? অবশ্যই শুনবো। এখন প্রশ্ন হলো, যদি পীর সাহেব যদি বলে যে কোরআন হাদিস কি বলছে ওটা পড়ার দরকার বিষয়, আমি যেটা বলি সেটা শোনো, তাহলে তো পীর সাহেবের কথা শোনা যাবে না। আকাবির যদি বলে যে না, কোরআন হাদিস কি বলছে ওইটা শোনা যাবে না, মানাও যাবে না, আমি যেটা বলবো সেটা শুনতে হবে, তাহলে সেটাও বাদ। বাপ দাদা যদি বলে যে না, কোরআন হাদিস বাদ দিয়ে আমাদের কথাগুলো শোনো, তাহলে সেটাও বাদ। তাহলে শিল্পী মশিউর রহমান ভাইয়ের কথা ঠিক আছে, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা, তাহলে তো ওনার কথাটার সাথে মিল আছে। এখন আমরা যেটা দেখতে পেলাম যে আমরা ঠিকই একদল ব্যক্তিরা সমালোচনায় লিপ্ত হয়ে আছি, আর অন্যদিকে যারা সঠিকটা বুঝেছে তারা কিন্তু একই সমঝোতা বা একই ফ্রেমে তারা আবদ্ধ হয়ে আছে। যার দৃষ্টান্ত আমরা এই ভিডিও ফুটেজ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা হলো যে শিল্পী মশিউর রহমান ভাই সহ কলরবের অসংখ্য শিল্পী তারা কিন্তু একই লাইভ প্রোগ্রামে, তারা জুম, যেটাকে জুম মিটিং বলা হয়, জুম মিটিং প্রোগ্রামে তারা কিন্তু সবাই উপস্থিত এবং তাদের ভিতরে কিন্তু সমঝোতা আছে। তার মানে তারা বোঝাতে চাচ্ছে যে শিল্পী মশিউর রহমান ভাই, সবাই তো এই গান বুঝবে না, আপনার গানগুলো বোঝার মতন ক্ষমতা সবার নাই, আমরা এসেছি, আমরা আপনার গানটা বুঝি, অতএব আপনি এটা নিয়ে টেনশন করেন না। এটা কিন্তু তাদের অ্যাসোসিয়েটটা তাদের বোঝানো হচ্ছে, শিল্পী মশিউর রহমানকে ভাই কিন্তু কথাটা বোঝানো হচ্ছে। আর আমরা দেখেছি আজ গত কয়েকদিন হলো বাংলাদেশের এই অসংখ্য ওলামায়ে কেরাম শিল্পী মশিউর রহমান ভাইয়ের গানটা নিয়ে আলোচনা পর্যালোচনা করতেছে। আসলে তিনি যে গানটি গেয়েছেন একদম সত্য এবং গানটা বাস্তবমুখী, কোরআন সুন্নাহ অনুযায়ী বলেছেন। আসুন আমরা হিংসা কাদা সরাসরি বাদ দিয়ে আমরা এক প্ল্যাটফর্মে চলে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই মর্মে প্রার্থনা করি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।